তো হঠাৎ blogging কেন? মানে জাস্ট একটা সিম্পল কোশ্চেন, কিন্তু আমার কাছে অনেক বড়। প্রচুর কাজকর্ম, তার সত্ত্বেও মানে একটু সময় বের করে কিছু একটা করার চেষ্টা। তার মধ্যে আমার ছোটোবেলা থেকে খুব শখ ছিল জানো তো, যে ক্যামেরার সামনে আসবো। আজকে আমাকে হয়তো দেখতে অনেকটা পাগলের মতন লাগছে, তাই না? তো আসলে কী হয়েছে জানো তো, কয়েকদিন ধরে মাথায় শ্যাম্পু করে রেখে দিয়েছি। তো দু একদিন হয়ে গেল শ্যাম্পু করা, আর মাথাতে তেল দেওয়া যাচ্ছে না। অত্যাধিক গরম পড়েছে তো, সেই কারণে গরমে মাথায় তেল দিলে আরও বেশি গরম লাগে। তো কয়েকদিন ধরে তেল দেওয়া হচ্ছে না, চুলগুলো কেমনই যেন মানে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। তো চুলটা পুরো একে তো বিয়েবাড়িতে গিয়ে চুলের আমার পুরো ড্যামেজ হয়ে গেছে। তো সেই কারণে মানে তেলটাও আবার দেওয়া হচ্ছে না। আর নদীতে স্নান করছি তো মানে চুলটা পুরো ভিজে যাচ্ছে, তো সেই কারণে চুলটা ঠিকঠাকভাবে শুকাচ্ছে না, আর গরমে চুলের গোড়াগুলো পুরো ঘেমে যাচ্ছে। তো এবার থেকে চুলের ভালো করে যত্ন নিতে হবে, কারণ ভেবেছি এবার চুলটাকে মানে বেশ বড় করব। তো এইভাবে হেলায় ফেলে রাখলে কিন্তু হবে না, তো শেষে আমাকে আবার সেই চুলটাকে কেটে নিতে হবে। তো চলো বন্ধুরা, এদিকে কালকে কিছুটা ভেজা জামা কাপড় ছিল, সেগুলো ভাবলাম যে মেলে দিই। তো আজকে যেহেতু দিনটা ঢাকা ঢাকা করছে, তো যাই হোক হালকা হালকা বাতাসে শুকিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ওরে বাবা পিঁপড়ে, এই সকাল সকাল যেন পিঁপড়ের অত্যাচার শুরু হলো। এই যে দেওয়ালগুলো দিয়ে, এই যেগুলো দিয়ে পিঁপড়ে, কোথা থেকে যে পিঁপড়েগুলো আসে। তো সকাল বেশ অনেকক্ষণ আগেই হয়েছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। তো তোমাদের সাথে ইন্ট্রোটা এখন দিলাম। ভাবছিলাম যে এমনি ভিডিও স্টার্ট করে দেবো, ইন্ট্রোটা দিব না। তারপর ভাবলাম যে না, অনেক দিন ধরে তোমাদের সাথে কথাবার্তা হয়নি, তো ইন্ট্রোটা দিয়ে স্টার্ট করলাম। আর আজকের দিনটা একটু ঢাকা ঢাকা করছে, তার সাথে আবার রোদ উঠেছে। দেখো এখন সকাল থেকে দিনটা ঢাকা ঢাকা করছিল, এখন হালকা হালকা রোদ দিয়েছে আর হালকা হালকা বাতাসও আছে। আর এদিকে তোমাদেরকে দেখাই, দেখো কতগুলো ফুল ফুটেছে আমার আজকের গাছটাতে, অনেকগুলো ফুল দিয়েছে। ফুলগুলো বেশ একটু বড় বড় সাইজের জানো তো, দারুণ লাগছে দেখতে। দেখো সবগুলো ফুল একসাথে। তো চলো, সকালে সমস্ত কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম একদম রান্নার দিকে। তো যেহেতু তোমাদেরকে বললাম এই সকাল থেকে মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলে এসেছি একদম রান্নার দিকে। তো রান্নার আজকে মেনু হচ্ছে সোয়াবিনের তরকারি, মুসুর ডাল আর আলু ভাজা, আলু পোস্ত দিয়ে ভাজা করব। তো একদম শর্টকাটে রান্না কমপ্লিট করে নেব। তো যেহেতু আমাদের বাড়িতে সোয়াবিনটা খুবই পছন্দ করে সবাই, তো সেই কারণে আজকে সবজিও তেমন কিছু ছিল না, তো ভাবলাম যে সোয়াবিনটাই করি, তো সবার পছন্দেরও খাবার হবে আর মানে বেশ ভালোও লাগবে। তো চলো এদিকে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। তো দুটো পেঁয়াজ দেবো সোয়াবিনের তরকারিতে আর দুটো দেবো মুসুর ডালে, যেহেতু বললাম যে মুসুর ডাল হবে। তো চাকুতে কাটার অভ্যেস করছি, কারণ বটিতে জানো তো, বটিতে তো হামেশাই কাটা হয়, কিন্তু ওই রান্না করতে করতে আবার বটি খুলে নিয়ে মানে কাটা সম্ভব হয় না। তো এখন থেকে ভাবছি যে আস্তে আস্তে করে চাকুতেই সব কিছু কাটার অভ্যেস করব। আর ইদানিং সবার বাড়িতেই গিয়ে দেখি যে সবাই কিন্তু চাকুতেই বেশ ভালো করে সবজি টবজি কাটে, আমি কিন্তু পারি না জানো তো, আমার আবার বটিটাতেই বেশ সুবিধে মনে হয়। তো চলো এদিকে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, আলু ভাজতেও বসিয়ে দিয়েছি, তো পেঁয়াজগুলো ওর উপরে দিয়ে দিলাম। এই যে আমার সোয়াবিনের তরকারি কমপ্লিট। এই যে দেখো সোয়াবিনগুলো না বেশ ছোটো ছোটো আছে এবারকার। তো এরকম কষা কষা সোয়াবিনের তরকারি যদি হয়ে যায় তাহলে তো আমাদের বাড়িতে একদম জমে যাবে। তো এই একটুখানি ঝোল এরকম থাক, না হলে না শুকিয়ে যাবে বেশি, নামিয়ে দিলে বেশি আরও শুকিয়ে যাবে। তো থাক, এইটুকু থাক। এদিকে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল, মুসুর ডাল করলাম। আর তরকারি তো তোমরা দেখলেই, বললাম না অনেকটা শুকিয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু ঝোলটা টেনে নিচ্ছি যেহেতু ঠান্ডা হচ্ছে। আর এদিকে আলু কেটে রেখেছি, ছোটো ছোটো আলু, পোস্ত দিয়ে আলু ভাজা করে নেব। তো মোটামুটি রান্না কমপ্লিটই, শুধু আলু ভাজাটা করে নিলে হয়ে যাবে। তারপরে স্নান করতে যাব, সেই আবার নদী, কারণ নদী ছাড়া তো tojo আবার কান্না শুরু করে দেবে, যেহেতু স্কুল ছুটি আছে এখন নদী নিয়ে যাচ্ছে ওকে স্নান করাতে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। প্রতিদিন যেহেতু জল ভরে ভরে বোতলগুলো ফ্রিজে রাখা থাকে, সেই কারণে বোতলগুলো ধোয়ার কথা একদমই মনে থাকে না। তো আজ দেখলাম যে সবগুলো বোতলই প্রায় বাইরে আছে, তো বোতলগুলোতে জল ভরে আবার ফ্রিজে রাখতে হবে। তো ভাবলাম যে তার আগে বোতলগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখবে বেশ কিছুদিন যদি বোতলগুলো ইউজ করা হয়ে যায় তো হালকা হালকা কেমন যেন একটা বাজে স্মেল চলে আসে বোতলের ভিতরে। তো ভাবলাম যে আজকে ভালো করে বোতলগুলো পরিষ্কার করে নিয়ে জল ভরে একবারে ফ্রিজে রাখবো। তো ফ্রিজের জল খুব একটা আমাদের বাড়িতে খাওয়া হয় না, আর খাওয়া হয় না বললেও আবার কম হবে, কারণ যখন খুব রোদের তাপ হয় তখন আবার মিক্সড করে খাওয়া হয়। আর তাছাড়া আমি তো খুব কমই খাই, কারণ আমার এতটা টনসিলের প্রবলেম যে হালকা একটু জল যদি মানে ঠান্ডা, বেশি ঠান্ডা জল যদি আমার গলায় চলে গেল তো সঙ্গে সঙ্গে সন্ধ্যে থেকে শুরু হয়ে যাবে গলা ব্যথা। তো সেই কারণে আমি একদমই অ্যাভয়েড করে চলি। তো তোজোর পাপা মাঝে মধ্যে ওই শরবত করার জন্য ঠান্ডা জল খোঁজে, না হলে লোকজন আসলে তখনই। আমাদের বাড়িতে ঠান্ডা জলটা খুব কমই সবাই খাওয়া হয়। তো চলো বোতলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলোতে জল ভরে, আর বললাম যে লোকজন আসলে তখন ফ্রিজের জল খোঁজে, তো তখন মানে সেই কারণে ফ্রিজের জল আমাকে রাখতেই হয়, না রাখলে একদমই চলে না।
এই যে বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি আর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই। তো চলো বন্ধুরা, এবার স্নান করে তারপর তোমাদের সাথে কথা বলছি। স্নান করে শুধুমাত্র পুজো করে উঠেছি। আর এদিকে কোথা থেকে মেঘ এসে দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো বাইরের ওয়েদারটা। তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, যদিও এই বৃষ্টি মনে হয় হবে না, কারণ তার সাথে বাতাস দিয়েছে, তো বৃষ্টি আর তেমন হবে না। কিন্তু তাও অনেক সকাল থেকে অনেক কষ্ট করে জামা কাপড়গুলো শুকিয়েছি, কারণ আজকে রোদের তাপ তেমন ছিল না। তো কালকের সে ভিজে জামা কাপড়গুলো অনেক কষ্টে শুকিয়েছি। তো চলো জামা কাপড়গুলো তুলে দিই। এখন মোটামুটি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এমনিতেও তুলতে হতো, তো মেঘ দেওয়াতে এখন আমরা খাওয়া দাওয়া করতাম, তো যেহেতু মেঘ দিয়েছে তো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়া খেতে বসবো। ওইদিকে tojo স্নান করে এসে রিমোট খোঁজাখুঁজি করছে টিভি দেখবে বলে। এইমাত্র স্নান করে আসলাম, দেখতে পেলে। আর কোথা থেকে যে মেঘ এসে বৃষ্টি শুরু হয়ে গেল। জামা কাপড়গুলো তুলে নিই। কী বাবা, রিমোটটা ওখানে দেখো, টিভির ওখানেই আছে।
রিমোটটা কই?
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে তো যখন ঘুমোচ্ছে, তো আমার ঘুম আসলো না। আসলে কী হয়েছে বলো তো, মানে দুপুরে ঘুমালে না রাতে ঘুম আসতে চায় না, সেই কারণে আমি আর ঘুমালাম না। তো নদীতে স্নান করে এসেছি, চুলটা ভেজা ভেজা আছে। বাড়িতে স্নান করলে কী হয় বলো তো, খোপা করে নিয়ে মানে জাস্ট শাওয়ারে শুধু একটুখানি জল ঢেলে নিলাম, হয়ে গেল। আর নদীতে গেলে তো ডুব দিলে পুরো চুলটাই ভিজে যায়, তো সেই কারণে একটু হালকা ভিতরে ভেজা ভেজা আছে। আর এখন যেন তো বোঝা যায় না যে স্নানের জন্য ভেজা ভেজা আছে না চুলের ভিতরগুলো ঘেমে যাচ্ছে গরমে। চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে। বিয়ে বাড়িতে কিছুদিন মানে চুলের একটু যত্ন হলো না, তার মধ্যে হিট দিলাম, মানে ক্রিম পার করেছিলাম। তো তোমাদেরকে যেটা কথা বলার আছে, কিছুদিন আগে তোমাদেরকে বলে মানে কিছুদিন আগে বিয়ে বাড়িতে গেছিলাম, তোমরা সবাই জানো। তো আসলে কি ঘটনাটা কী হয়েছে জানো তো, বিয়ে বাড়িতে গিয়ে মানে সবার মুখে একটাই কথা যে ভিডিওগুলো করছি তো, আর মাঝে মধ্যে একটু কথাও তোমাদের সাথে বলতে হচ্ছে, তো সেই কারণে সবার মুখে একটাই কথা যে blogging করিস, তো হঠাৎ blogging কেন? মানে জাস্ট একটা সিম্পল কোশ্চেন, কিন্তু আমার কাছে অনেক বড়, যে হঠাৎ blogging কেন, ব্লগিংটাকে আমি কেন বেছে নিলাম। তো জাস্ট এটা হয়তো তোমাদেরও মধ্যে অনেকের প্রশ্ন হতে পারে যে হঠাৎ আমি হঠাৎ blogging কেন শুরু করলাম। তো আসলে কী হয়েছে বলো তো, মানে এমনিতে তো আমাদের হাউস ওয়াইফদের জানোই বাড়িতে সারাদিন কাজকর্ম অনেক, প্রচুর কাজকর্ম, তার সত্ত্বেও মানে একটু সময় বের করে কিছু একটা করার চেষ্টা। তার মধ্যে আমার ছোটোবেলা থেকে খুব শখ ছিল জানো তো, যে ক্যামেরার সামনে আসবো। তো এটা আমার অনেক দিনের শখ, ছোটোবেলা থেকেই। ছোটোবেলাতে সিনেমা দেখতাম, সিরিয়াল দেখতাম, তো তখন থেকে আমার খুব শখ যে আমি ক্যামেরার সামনে আসবো। তো তোমরা হয়তো শুনলে হাসবে মানে আমার এই শখটাকে, হবিসটাকে। তো সেই কারণেই মানে আমি নিজের যদি একটু প্রতিভা থাকে, জানি না আছে কি না সেটা তোমরাই জানবে, তো সেইটাকেই একটু তুলে ধরার জন্য blogging য়ে আসা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করলো, বিয়ে বাড়িতে হোক বা আমার বন্ধুবান্ধবরা আছে, সবাই বলে যে তুই blogging করতে শুরু করেছিস, তো তুই তো পড়াশোনাও করেছিস, তো অনেক কিছু সেলাইয়ের ট্রেনিং করেছি, কম্পিউটারের ট্রেনিং করেছি, মানে আমি যত কিছু হয় মানে অনেক কিছুই আমি শিখেছি জীবনে জানো তো, কিন্তু লাস্ট মুহূর্তে এই blogging য়ে এসে আটকে আছি। তো আর তা সেটার প্রপার আমি উত্তর দিতে পারলাম কি না জানি না, তোমরাও ঠিকঠাক বুঝতে পারলে কি না। মানে এক হচ্ছে সময় কাটানোর জন্য, বাড়ির কাজকর্ম করে বাড়িতে বসে কিছু করার জন্য, আর এক তোমাদেরকে তো বললামই যে আমার ছোটোবেলা থেকে স্বপ্ন। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই দিয়ে শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।